শুরুতেই কিন্তু ইয়ে করতে হবে, একদম শুরুতেই। এবার আর কোনো কথা নাই, এবার শুরুতেই দিবা। এ কোনো সাধারণ সংলাপ নয়। জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপর সরাসরি গুলির নির্দেশনা দেয়া ফ্যাসিস্ট সরকার প্রধানের এক ভয়ঙ্কর ফোনালাপ। এভাবেই একের পর এক সামনে আসছে ছাত্রদের প্রকাশ্যে হত্যা করার মতো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার লোমহর্ষক উচ্চারণ, যা থেকে উঠে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। সোমবার জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্ক চলাকালীন উপসামরিক সচিব কর্নেল রাজীবের সঙ্গে হাসিনার এই আলাপ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেলে শোনানো হয়। কথোপকথনটি শেখ হাসিনাকে স্পষ্টই বলতে শোনা যায়, ওরা কিন্তু জায়গায় জায়গায় এখন জমায়েত হতে শুরু করেছে, মিরপুর, যাত্রাবাড়ি, উত্তরা, ব্র্যাক ইউনিভার্সিটি এবং বিভিন্ন জায়গায়। শুরুতে কিন্তু ইয়ে করতে হবে, একদম শুরুতেই। ধাওয়া দিলে এরা গলিতে থাকবে, এবার আর কোনো কথা নাই, এবার শুরুতেই দিবা। প্রসিকিউশন জানায়, অপর প্রান্তে থাকা ব্যক্তিটি হলেন তৎকালীন প্রধানমন্ত্রীর deputy military secretary colonel Rajib. প্রসিকিউটরের ভাষ্যমতে এবার শুরুতেই দিবা এর অর্থ ছিল আসামাত্রই গুলি করা হবে। উনত্রিশ জুলাই ফোনে এই নির্দেশনা দেয়া হয়। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম যুক্তিতর্ক উপস্থাপনের শুরুতেই ডেইলি স্টারের একটি প্রামাণ্য চিত্র তুলে ধরেন। সেখানেই ইঙ্গিত মেলে এক কর্মকর্তার সঙ্গে প্রধানমন্ত্রীর কথোপকথনের। পরে সেই অডিও রেকর্ডটি পেশ করা হয়। ওয়ালিউল হাসানাত, Jugantor news.